আজকে একজন সচিব, নাম বলবো না, লাকলি দেখা হলো আমার সঙ্গে ট্রেনে, উনি তো বলতেছে ভাই কি হবে এই দেশটার, বলে আগে যে গত গভর্নমেন্টের আমলে যে দুর্নীতি ছিল এটা রেটটা এখন অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। উনি ওনার যাওয়ার শেষ দিনগুলিতে বলতেছিল পতিত স্বৈরাচারী শেখ হাসিনা যে আমার পিয়ন 400 কোটি টাকা নিয়ে চলে গেছে, ওনার পিয়ন 400 কোটি নিয়ে গেছে নিয়ে উনি গর্ব করে বলতেছে।
নাজমুল হক প্রধান, এই যে আমরা আসলে একটা সংখ্যা পড়ছিলাম, সেই সংখ্যাটা পড়তে গিয়ে আসলে বারবার মনে হচ্ছিল এটি আসলে কোনোভাবে বাংলাদেশের মানুষের সাধারণ জনগণের টাকাগুলোই তো আসলে পাচার হলো, তার মানে আপনার আমার আমাদের সবার টাকা আসলে এই পাচার হওয়া অর্থের মধ্যে আছে। খুব কষ্ট করে তো আসলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাদের নিজেদের এই আয় রোজগারটা করে থাকেন। যে জায়গাটিতে আসলে দেশটাকে আমরা একটা উন্নয়নশীল দেশের জায়গা থেকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেই সময়টাতে প্রতি বছর বাংলাদেশ থেকে $16 বিলিয়ন পাচার করা হয়েছে। এত বিপুল পরিমাণ অর্থ পাচার করা হলো এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে অনেক রকমের সংস্কারের আলোচনা করছি আমরা, এই সংস্কার আদৌ এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে করা সম্ভব কিনা?
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতাকে, আমার সব আলোচকবৃন্দকে। বিষয়টা হচ্ছে যে আসলে এগুলি বন্ধ হয় কখন? একটা হচ্ছে যদি বিহেভিয়ার, সরকারের বিহেভিয়ার যদি সেম হয়, যে ফ্যাসিস্ট সরকারটার পতন হলো, সেই ফ্যাসিস্ট সরকার তার ক্ষমতালোভী, অর্থলোভী, এগুলি একদম জনগণের কাছে খুব পরিষ্কার। উনি ওনার যাওয়ার শেষ দিনগুলিতে বলতেছিল পতিত স্বৈরাচারী শেখ হাসিনা যে আমার পিয়ন 400 কোটি টাকা নিয়ে চলে গেছে, অথচ 2 কোটি টাকার জন্য, সেই 2 কোটি টাকা কিন্তু খায় নাই, সেটা বিরোধী দলের নেত্রী, সেই সময় বিরোধী দলের নেত্রী বা একসময় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অ্যাকাউন্টে সেই টাকাটা ছিল, অরফানেজ ট্রাস্ট টাকাটা, কিন্তু টাকাটা এক পয়সা খরচ হয়নি, টাকাটা বাড়ছে, সেইটার কেসে ওনাকে সাজা দিয়ে দিল, অথচ ওনার পিয়ন 400 নিয়ে গেছে নিয়ে উনি গর্ব করে বলতেছে।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
আমি বলতে চাচ্ছি কথাটা হচ্ছে যে যখনই সরকার প্রধান, যে কোনো সরকার প্রধান যখন তার এই আচরণের ক্ষেত্রে যখন এরকম খুব সাধারণ হয়, সাধারণ বলতে মানে আমি সাধারণ মানুষ না, মানে এগুলিকে যখন খুব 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 স্বাভাবিক দৃষ্টিতে দেখে, তাই না, তখন কিন্তু মানুষের সন্দেহটা প্রবল হয়, পারসেপশন তৈরি হয়ে যায় এই সরকারটা কীরকম। আমি বলতে চাচ্ছি কথাটা এই কারণে, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসেন, অসংখ্য সমস্যা, জনগণ ওনাকে সমর্থন দিচ্ছেন। উনি কি করলেন দেখেন, উনি ওনার গ্রামীণ ব্যাংকের ওনার ইন্টারেস্ট উনি বুঝে নিলেন আগে, উনি সরকারি শেয়ারটা, সরকারি জনগণের শেয়ার ছিল, তো সরকারি শেয়ারটা কমিয়ে উনি ওনার গ্রামীণ ব্যাংকের শেয়ারটা বাড়িয়ে নিলেন। আরও অনেক কয়টা কাজ করছেন, আমি আর এগুলি বলে তিক্ততা বাড়াতে চাই না। এই যে কাজগুলি করলেন, তাহলে পাবলিকের ধারণাটা কী হলো?
ধারণাটা এরকম হলো যে পতিত যে সরকারটা ছিল ওইটা হাতের এপিট আর ওপিট, ইনিও তো একই কাজ করতেছে, লোভটা উনারও একই রকম। যেমন শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলেন উনি ওনার সব মামলা প্রত্যাহার করে ফেললেন, বেগম খালেদা জিয়া এগুলি করলেন না, কথা খেয়াল করেন। আজকে তাহলে এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির কারণে যারা ক্রিমিনাল এরা মেসেজটা পেয়ে যায়। কেমন মেসেজটা পেয়ে যায়? আমি ছোটোবেলায় আমার দাদা বলতো যে প্রাকৃতিক দুর্যোগ হলে পশু পাখি নাকি আগে টের পায়, চিৎকার করে পশু পাখি, তাই না? খারাপ লোকরা ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে বুঝে যায় যে সরকারটা কীরকম বিহেভ করবে, ফলে তারা বুঝছে বিহেভ, ফলে টাকা পাচারের এই এক বছরে পাচারের মাত্রাটা কম তো দূরের কথা, বরঞ্চ দেদারসে করছে। আজকে একজন সচিব, নাম বলবো না, লাকলি দেখা হলো আমার সঙ্গে ট্রেনে, উনি তো বলতেছে ভাই কি হবে এই দেশটার, বলে আগে যে গত গভর্নমেন্টের আমলে যে দুর্নীতি ছিল এটা রেটটা এখন অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। তাহলে এই যে ঘটনাগুলি ঘটতেছে, ওই যে বললাম মানে ধরন দেখেই বুঝতে পারে কে কিভাবে কাজ করা যায়। আজকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে খুব দুর্ভাগ্য আমাদের এখানটায় যে জনগণের স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ কিন্তু হয়নি, সংস্কারের কথা চলছে, সংস্কারের কথা চলছে, আর কি চলছে দেখবেন সরকারটা এখানটায় দুইটা হতে পারে, সরকার হয় মবের কাছে আত্মসমর্পণ করছে, অথবা সরকার মব দিয়ে দেশটাকে পরিচালিত করতে চাচ্ছে, কারণ তার নিজের পরিচালনা করার নৈতিক কোনো ভিত্তি আর নাই।
হুম।